sikkim ট্যুরের আমাদের লাস্ট স্টপেজ হলো ravangla. আর ravangla থেকে মোটামুটি 9 কিলোমিটার দূরে kewzing. এই কেজুইংটা একটা অফবিট প্লেস, একেবারে ক্রাউড নেই বললেই চলে, টোটাল জায়গাটা নিরিবিলি। আমরা যেটা উঠেছিলাম সেটা হলো sherpa homestay. এই জায়গাটার সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এখান থেকে নেচার খুব কাছ থেকে দেখা যাবে এবং খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। একটা অফবিট জায়গা যদি এক্সপ্লোর করতে চান তাহলে কিন্তু এই জায়গাটা আপনার জন্য পারফেক্ট হতে পারে। বেসিক্যালি আমরা এটাকে চুজ করেছি কারণ রাবাংলার মতো ক্রাউডেড জায়গাটাকে এড়িয়ে যাওয়ার জন্য। যেহেতু এখান থেকে শেয়ার কার করে সবসময় রাবাংলাতে যাতায়াত করার একটা ফেসিলিটি রয়েইছে, তো সেক্ষেত্রে আমরা একটু ক্রাউডেড জায়গা থেকে একটু দূরে থাকলে জায়গাটা একটুখানি শান্তি একটা পরিবেশ এখানে পাওয়া যায়। আমরা যে রুমে ছিলাম সেই রুমটা একেবারে গ্রাউন্ড ফ্লোরে ছিল, আর সেখান থেকে ঠিক কী ধরনের ভিউ বাইরে দেখা যায় তার আমি একটা ছোট্ট ঝলক দেওয়ার চেষ্টা করছি মাত্র। কি মনে হচ্ছে না আপনি পাহাড়ের কোলে রয়েছেন, একেবারে পাহাড় ঘেঁষা? এই রকমই প্রকৃতির আরে একটা আমি সিন আপনাদের দেখাচ্ছি। একেবারে আর্লি মর্নিংয়ে যখন সানরাইজ হয়নি, ঠিক সেই মুহূর্তটা ঠিক কী রকম এখানে কতটা মেসমারাইজিং দৃশ্য হতে পারে তার একটা জায়গা আমি দেখানোর চেষ্টা করছি।
ভিডিওতে কতটা স্পষ্ট আপনারা বুঝতে পারবেন জানি না, বাট স্টিল আপনারা দেখুন। আর কাছ থেকে দেখতে হলে কিন্তু অবশ্যই এই জায়গাটাতে কিন্তু আসতে হবে। দূরে যে পিকটা দেখা যাচ্ছে সেখানে সবেমাত্র সূর্য ছোঁয়া খেয়েছে, এটা হলো মাউন্ট নার্সিং। এই মাউন্ট নার্সিংয়ের পাশাপাশি আরও অনেক পিক রয়েছে, প্রত্যেকটাই খুব সুন্দর। এই জায়গাটা থেকে আস্তে আস্তে আমরা চাইলে উপরেও ছাদের একটা পজিশন রয়েছে, এখানে টোটালি উপরে আরও দুটো ফ্লোর রয়েছে, তো আপনারা সেই জায়গাটা এক্সপ্লোর করতে পারেন। আমি সেই জায়গা খুব সকাল সকাল চলে গিয়েছিলাম, আর উপর থেকে এই ভিউটাকে আরও মানে সুন্দরভাবে দেখার চেষ্টা করেছি মাত্র। এই জায়গাটা মানে মোটামুটি সকালবেলা তো এমনিও খুব সুন্দর একটা ওয়েদার থাকে, বসার জায়গাও রয়েছে, চাইলে এখানে আপনারা ব্রেকফাস্টটাও সারতে পারেন। তবে আমরা ব্রেকফাস্টটা করেছিলাম নিচে গিয়ে। ব্রেকফাস্ট কমপ্লিট, এবারে আমরা বেরিয়ে পড়ছি ravangla র উদ্দেশ্যে। kewzing থেকে শেয়ার কারে আপনারা চলে আসতে পারবেন একেবারে প্রপার যে ravangla র যে মার্কেট রয়েছে সেখানে। পার হেড ভাড়া মোটামুটি 30 টাকা করে, এবার সিজন অনুযায়ী ওটাকে একটু চেঞ্জ হয়। তো এইখান থেকে আপনাদের পায়ে হেঁটে যেতে হবে। তার আগে একটুখানি চলুন ঘুরে নিই এই জায়গাটার টোটাল মার্কেটটা। ravangla র এই মার্কেটে অনেক ধরনের জিনিস আমি দেখেছি, বেশ কিছু দোকান এক্সপ্লোর করলাম, কিছু কিছু জায়গায় বেশ অ্যাট্রাকটিভ জিনিসও পাওয়া যায়, চাইলে এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে মার্কেট প্লেসটা ছাড়িয়ে আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবো টোটাল জায়গাটাই বেশ নিস্তব্ধ, নিশুতিপূর্ণ একটা এরিয়া। এই জায়গাটা বেসিক্যালি একটা প্রাইভেট প্লেস। যদি আপনারা শেয়ার কার ইউজ করেন তাহলে মার্কেট থেকে এই রাস্তাটা পুরোটাই কিন্তু হেঁটে হেঁটে সফর করতে হবে। আর এই রাস্তাটা কিন্তু ডান দিক বাঁ দিক চারিদিকেই একটু আধটু আপনারা কিছু নৈসর্গিক দৃশ্য অবশ্যই দেখতে পাবেন। একমাত্র প্রাইভেট কার এই রাস্তা ধরে এগিয়ে যাবে। পাশেই অলরেডি আরেকটা অ্যামিউজমেন্ট পার্কের মতো জায়গা তৈরি হচ্ছে, পরবর্তীকালে নিশ্চয়ই ওপেন হবে।
আমরা হাঁটতে হাঁটতে অ্যাট লাস্ট পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে। ডান দিকে বুদ্ধা দেখা যাচ্ছে, লুকটাও বেশ সুন্দর। এইটা হলো এন্ট্রি গেট, এইখান দিয়ে টিকিট সংগ্রহ করে এগিয়ে যেতে হবে। এন্ট্রি হবে বুদ্ধা পার্কে। রাবাংলাতে আসারই আসল উদ্দেশ্য হলো এই budha park. এইখানে মানে যেদিকে তাকানো যায় না কেন বুদ্ধদেবের সমস্ত কিছু, মানে স্ট্যাচু থেকে শুরু করে এভরিথিং সব কিছু এখানে রয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গোছানোভাবে। আর সত্যি কথা বলতে জায়গাটা বেশ নিস্তব্ধপূর্ণ, বেশ এরিয়া, আমার বেশ ভালো লেগেছে। এখানে ওপরটা টোটালটাই মার্কেট প্লেস, এইখানে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। তবে আমি রেকমেন্ড করবো এই জায়গাটা থেকে কিনলে এখানে একটু বেশি দাম দিয়ে কিন্তু কিনতে হবে। বেটার হয় আপনারা রাবাংলার সেই মার্কেট যেখানটা রয়েছে ওইখান থেকে কেনাকাটা করুন, এইখানে একটুখানি এড়িয়ে যান। এই টোটাল জায়গাটা এক্সপ্লোর করতেও কিন্তু বেশ সময় লাগবে। ডান দিকে একটা বসার জায়গা রয়েছে, সেইখানে বসেও বেশ অনেকটা সময় কাটাতে পারেন। আমরা যে টাইমে গিয়েছিলাম সেই টাইমে বেশ ফাঁকা ছিল, তো সেই জায়গাটা বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা বাঁ দিকের যে মেন রাস্তাটা ধরে এগিয়ে যাওয়ার, যেখানে বুদ্ধ মনাস্ট্রির দিকে, এই পার্কটার দিকে এগিয়ে যাওয়ার, সেই জায়গা ধরে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। ঢুকতে গিয়েই ডান দিকে একটা ফোয়ারার মতো করা রয়েছে, বেশ সুন্দর একটা দেখতে।
আমরা সকাল সকালে যেহেতু চলে গিয়েছিলাম, অনেকটা সময় এখানে কাটিয়েছি। এই জায়গাটা জাস্ট দেখাচ্ছি, এরই ভেতরে সমস্ত কিছু ওই বৌদ্ধিজমের ব্যাপারগুলো রয়েছে, গৌতম বুদ্ধের সমস্ত কাহিনী ছবির আকারে এখানে দেখানো হয়েছে। সেই জায়গায় ক্যামেরা নিয়ে এন্ট্রি নেই, তো সেগুলো আপনাকে নিজেদের এক্সপ্লোর করতে হবে। আমরা ঠিক এমন একটা পার্টিকুলার টাইমে গিয়েছিলাম যে মাউন্ট নরসিংকে বুদ্ধদেবের ঠিক পেছনে দেখতে পেয়েছিলাম। এই দৃশ্যটা কিন্তু খুব সচরাচর দেখতে পাওয়া যায় না, পার্টিকুলার কোনো একটা সিজনে অথবা যদি ওয়েদার ঠিক থাকে তখনই একমাত্র বুদ্ধদেবের পেছনে এই ধরনের দৃশ্য দেখা যায়। এটা সানসেটের টাইম, ওয়েদারটাও আলাদা, দেখতেও খুব ভালো লাগছিল এই টোটাল জায়গাটা। পার্সোনালি আমার জায়গাটা খুবই পছন্দের, কারণ যে কোনো জায়গায় বৌদ্ধ মনেস্ট্রি অবশ্যই খুব ভালো লাগে। আর এই জায়গাটা এত বড় একটা মনেস্ট্রি, এতটা মানে কুলভাবে দেখতে পেয়েছি, এতটা ঠান্ডাভাবে, খুব খুব ভালো লেগেছে। যারা এই মানে বৌদ্ধিজম, বৌদ্ধিস্ট এই সমস্ত ব্যাপারে ইন্টারেস্টেড, আরও কিছু জানতে চান, অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। ভেতরে অনেক ডিটেলস রয়েছে, ছবি মতো করে সেগুলো তো দেখানো সম্ভব নয়, বাট খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা। যাওয়ার পথে বেশ কিছু স্মৃতি, অনেক অনেক ভালো লাগা নিয়ে আমরা আপাতত এদিক থেকে বেরিয়ে পড়ছি। এই টোটাল জায়গাটা থেকে যাওয়ার সময় আমাদের একটু হলেও মন খারাপ, তার কারণ আমাদের ট্রিপের এটাই হলো আমাদের শেষ পয়েন্ট। এই জায়গাটায় আপনারা যতক্ষণ থাকবেন, যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, আপনাদের মনে হবে যতগুলোই ছবি তোলেন না কেন, মনে হবে যে এটা শেষ না, আরও একটু তুললে ভালো হতো। মানে আপনার হয়তো ফোনে মেমোরি কার্ড শেষ হয়ে যাবে, মেমোরি ফুল হয়ে যাবে, বাট ছবি তোলা আপনাদের হয়তো শেষ হবে না। আমার তো পার্সোনালি সেই জিনিসটাই হয়েছিল, অ্যান্ড তাতেও আমি খুব হ্যাপি। আমাদের রুম থেকে রাতের বেলা কিন্তু ঠিক এই রকম একটা ভিউ দেখতে পাওয়া যায়। আর ওই যে হলুদ যে স্পটটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু budha park. রুম থেকে এই ভিউটা পাওয়া যায়। রাতের বেলা ফিরে আজকে ছিল মোমো। আমরা টোটাল 2 নাইটস এখানে স্টে করেছিলাম। আজকে মোমো ছিল, আর অন্য দিনেরটা আমরা জাস্ট দেখিয়ে রাখছি একটুখানি। বেসিক্যালি এই জায়গাটা মানে এখানে homestay যেহেতু, সেই জন্য ফুডিং, লজিং পুরোটাই একসাথে, অ্যাকোমোডেশনের জন্য পুরোটাই ট্যারিফ হিসাবে রেন্টটা নেয়।
সমস্ত কিছু আমি ডিটেলস, একটা ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্তটাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এদের মানে আপনি চাইলে অবশ্যই এই ম্যামের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর শেষে বেশ কিছু ছবি রয়েছে, পারলে সেগুলো দেখিয়েও আপনারা কথা বলে নিতে পারেন, কোনো প্রবলেম আশা করি আপনাদের হবে না। এক কথায় বলবো, ব্যবহার অত্যন্ত অত্যন্ত ভালো। হ্যাঁ, যেহেতু এটা একটা রিমোট এরিয়া, তো সেই জায়গায় আপনি ততটা ফেসিলিটি হয়তো পাবেন না যতটুকু পাওয়ার দরকার। স্টিল আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে এই জায়গাটা। কেমন লাগলো আজকের ভ্রমণ পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সিকিমের সিরিজটা আমার বানাতে অনেকটা সময় লেগে গেল। আমি এপিসোড ওয়াইজ বানানোর চেষ্টা করেছি, আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে, ব্যস্ততার ফাঁকে করতে গিয়ে একটু সময় চলে যাচ্ছে। তো যাই হোক, সিরিজের প্রত্যেকটা ভিডিও পারলে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমরা বেরিয়ে পড়েছি kewzing থেকে, ravangla হয়ে আমরা চলে যাব আপাতত এনজেপিতে। kewzing থেকে অবশ্যই মানে শেয়ার কার রয়েছে, তবে সেটা ওই আপনার ওই মার্কেট থেকে আপনাকে নিতে হবে। তো আমার সাজেশন বলে প্রাইভেট কার যাওয়ার সময় এনজেপিতে ড্রপ করে নেওয়াটাই বেশি বেটার, সেক্ষেত্রে টাইম ঠিকঠাকভাবে ইউজ করা যেতে পারে। এই যে দৃশ্যটা আমরা দেখছি এটাই অ্যাকচুয়াল লাস্ট পজিশন, মানে এর পরে আর এই পিক আমরা দেখতে পাবো না, আমরা চলে যাব একদম সমতল এরিয়াতে। তো আমরা আপাতত ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।